নিজের পক্ষ থেকে আপনি যত ইবাদত করে নেন ওই ইবাদত বাতিল বলে গণ্য হবে। নিজের পক্ষ থেকে আপনি যত ইবাদত করে নেন ওই ইবাদত বাতিল বলে গণ্য হবে। ওই ইবাদতের পাঁচ পয়সা দাম নয়। ইসলাম শরিয়াতে ওই ইবাদতের পাঁচ পয়সা দাম নেই, যেই ইবাদতের কথা আল্লাহ রাসূল বলেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, সূরা মুহাম্মদ সূরা নম্বর সাতচল্লিশ আয়াত নম্বর তেত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, তার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বিনষ্ট করে দিও না, তোমরা তোমাদের আমলকে নষ্ট করে দিও না। তার মানে আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করতে হবে। আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ অনুকরণ ছাড়া যদি আপনি কারো অনুসরণ অনুকরণ করেন সেই আমল বাতিল হয়ে যাবে, ওই আমলের পাঁচ পয়সা দাম নেই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনি এখন কোন পীর বাবার কথা শুনে বা কোন ওলির কথা শুনে আপনি হঠাৎ একটা আমল তৈরি করে দিলেন, আর ওই আমলের নির্দেশ আল্লাহ দেননি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, ওই আমল বাতিল হয়ে যাবে। আপনি যতই আমল করে নেন না ওই আমল বাতিল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা গাশিয়া ত্রিশ নম্বর পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমিলাতুন নাসিবা, বহু আমলকারী আমল করে করে তার শরীর ক্লান্ত হয়ে গেছে, এত আমল করেছে, আমল করে করে তার শরীর ক্লান্ত হয়ে গেছে। শবে বরাতের রাত্রে রোজা রেখে, শবে বরাতের রাত্রে নামাজ পড়েছে, শবে বরাতের দিনে রোজা রেখেছে, যার নির্দেশ আল্লাহ দেননি, যার নির্দেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, অথচ নিজের পক্ষ থেকে আপনি করছেন। আল্লাহ বলছে আমিলাতুন নাসিবা, বহু আমলকারী আমল করে করে ক্লান্ত, তাসলা নারান হামিয়া, তার থাকার জায়গা জাহান্নাম। দেখেন, আপনি আমল করছেন, আপনি ইবাদত করছেন, এই ইবাদত করার পর, এই আমল করার পর আপনাকে জাহান্নামে যেতে হচ্ছে, এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? আল্লাহ বলছে আমিলাতুন নাসিবা, বহু আমলকারী আমল করে করে ক্লান্ত হয়ে গিয়েছে, তার শরীর ক্লান্ত হয়ে গিয়েছে। শবে বরাতের রাত্রে এতটা নামাজ পড়েছে, তার শরীর ক্লান্ত হয়ে গিয়েছে। তারপরে শবে বরাতের রোজা রেখেছে, এত রোজা রেখেছে, সেই ব্যক্তি রোজা রেখে তার শরীর ক্লান্ত হয়ে গিয়েছে। আবার রজব মাসে রোজা রেখেছে, আবার রজব মাসে নামাজ পড়েছে, বিভিন্ন ধরনের আমল করেছে, যেই আমলের নির্দেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, তাহলে আপনি মনে রাখেন ওই আমল আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, ওই আমল আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। খুব সাবধান ও সতর্ক থাকবেন। সম্মানিত দিনী।